মুভির শুরুতেই রাশিয়ার একটি ভয়ানক জেলের মাটির নিচে কয়েদিদের মধ্যে হওয়া একটা ফাইটিং কম্পিটিশন দেখানো হয়। এরই মধ্যে দেখা যায় তিন থেকে চারজন গার্ড মিলে একজন কয়েদিকে শিকল পরিয়ে সেই জায়গায় নিয়ে এসেছে। তার নাম ছিল ক্রাশার। গার্ডের অবস্থা দেখে ধারণা করা যাচ্ছিল যে ক্রাশার কতটা শক্তিশালী। ক্রাশার সেই জায়গায় আসা মাত্রই সেখানে থাকা বাকি সব কয়েদিরা তার নাম ধরে চিয়ার্স করতে শুরু করে দেয়। দেখা যায় সেই জেলের জেলার ক্রাশারকে হারানোর জন্য একজন নতুন ফাইটারকে নিয়ে আসে। এরপর গানরা ক্রাশারের শিকার খুলে দেয় আর সে সোজা রিংয়ের ভিতরে গিয়ে ফাইটারের মুখোমুখি হয়। সেই ফাইটার অনেক চেষ্টা করতে থাকে ক্রাশারকে হারানোর জন্য, কিন্তু ক্রাশারের এই লোহার মতো শরীরে যেন কোনো কিছুরই আঘাতে প্রভাব পড়ছিল না, তার এতে কিছুই হচ্ছিল না। উল্টো উল্টো ক্রাশার সেই ফাইটারকে খুশি মেরে কয়েক সেকেন্ডের মধ্যেই সেই জায়গায় মেরে ফেলে। এর পরের সিনে ইউরি বয়কা নামের একজন লোককে দেখানো হয়, এই গল্পের মেইন ক্যারেক্টার। এখানে জানা যায় বয়কা একজন জেল পালানো আসামি, সেই সাথে বয়কা একজন ভয়ানক জেল ফাইটার বটে। বয়কা তার জীবনে অনেক খারাপ কাজের সঙ্গে লিপ্ত ছিল, তবে সে সবসময় চাইত জেল ফাইটারদের মধ্যে চ্যাম্পিয়ন হতে। আর সে রাশিয়ার জেল থেকে পালিয়ে ইউক্রেনে চলে গিয়েছিল, আর সেখানে সে মাটির নিচে সেই জেলগুলোর ফাইটিং কম্পিটিশনে যোগ দিত। দেখা যায় বয়কা সেই কম্পিটিশনে তার বিপক্ষ ফাইটারকে মেরে মেরে হারিয়ে দেয় আর কম্পিটিশনটা উইন হয়ে যায়। সবাই তার ফাইট দেখে উল্লাস করছিল। ফাইট শেষে বয়কাকে দেখা যায় সে একটা চার্চের মধ্যে ঢুকেছে। এরপর সে ওই গির্জায় অনেকগুলো বাইবেল দান করে। এরই মধ্যে সেই গির্জার ফাদার সেখানে চলে আসে আর বলে, তোমার সাহায্য ছাড়া এই চার্চটি কোনোদিনও তৈরি হতে পারত না। তবে আমি তোমাকে সবসময় একটাই কথা বলি, তুমি যদি মুক্তি চাও তাহলে এই আন্ডারগ্রাউন্ড খেলাগুলো বাদ দিয়ে দাও, এগুলো অপরাধ। আমি সবসময় এটাই চাই যে তুমি সবসময় সঠিক পথ।